হুম, যাও গেটে যাও, গেটে যাও, এখানে আয়।
তো দেখো আজকে বাড়িতে এসেছিলো হরিনাম, কারণ কার্তিক মাসটা পুরো জুড়ে ভোরবেলা হরিনাম বার হয়, কারণ এটা হলো দামোদর মাস আর নিয়ম সেবা মাস যেটা বলা হয়, মানে নিয়ম সেবা পালন করা হয়। তো সেই কারণে ভোরবেলা প্রত্যেকটা দিন কিন্তু হরিনাম বার হতো, আর সঙ্গে যারা মানে ইচ্ছা করতো পারতো সবাই যেত। আর আজকে হলো তার শেষ, আর শেষ দিনটায় কি সবাই হরিনামের সঙ্গে যাওয়ার চেষ্টা করে যায়, আর প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হরিনামের দল এরকম ঢোকে। তো আমাদের বাড়িতেও যথারীতি এসেছিলো। আমিও হরিনাম আসলে জানো যে পায়ে জল দিতে হয়, তো জল দিলাম আর বাতাসা আর টাকা দিতে হয় কিছু, তো দিয়ে এবার সবাই যেহেতু যাচ্ছে আমারও একটু ইচ্ছা হলো, তো আমি আমার বাড়ি থেকে এতটুকুই আস এসেছি, মানে ভোরবেলা বার হয়েছে, ভোরবেলা তো আর আসতে পারিনি, আর আমার পক্ষে সম্ভবও না। তো শেষটুকু আমি একটু গেলাম, খুব ভালো লাগলো। আর সত্যি কথা হরিনাম সংকীর্তনের সঙ্গে গেলে না মনটা
এ বড় বাড়ি এলি কবে?
এসছি
এখন সব ঠিক আছে না?
এই চলছে, ঠিক নাই চলছে,
ঠিক
আর ঠিক হবে না,
হবে না।
তো দেখো আজকে সকাল থেকে দুবার দুবার স্নান করা হয়ে গেল। কেন বলো তো? সকালে উঠে একদম কাজকর্ম সেরে আজকে ঘর দুয়ার সব কিছু মুছেছি। আর রান্না মানে রান্নাঘর তো প্রতিদিনই মোছা হয়, কিন্তু ঘরটা তো এখন শরীর খারাপের জন্য প্রতিদিন মুছতে পারি না। তো ঘর দুয়ার সব কিছু মুছে, আর আজকে বাড়িতে হচ্ছে হরিনাম এসেছিলো, হরিনাম সংকীর্তন। মানে কার্তিক মাস যেহেতু শেষ, আর পুরো গোটা কার্তিক মাস ধরে যেহেতু দামোদর মাস, নিয়ম সেবা মাস এটা, তো ভোরবেলা মানে নগর সংকট সংকীর্তনে বেরোতো, মানে কি বলবো হরিনাম সংকীর্তন বেরোতো প্রত্যেকটা দিন। তো আজকে সেটা মানে সমার্পণ হলো আজকে এক মাস ব্যাপী হওয়ার পরে। আর আজকে কি হয়, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঢোকে। তো আমাদের বাড়িতেও এসেছিলো। আর আজকে কি মানে সবাই যায়, যারা ভোরে উঠতে পারে উঠে যায় হরিনামের সঙ্গে। আর আজকে ম্যাক্সিমাম সবাই যায়। তো আমিও আমার বাড়ি থেকে শুরু করে একটুখানি গিয়েছিলাম। তো সেই সব তখন এসে ঘুরে এসে আবার অত ঘোরাঘুরি করেছি, তো তারপরে আবার এসে কী করবো, আবার এসে স্নান করলাম। স্নান টান করে এখন রান্নার লেট হয়ে গেছে, অনেকটাই লেট, আর শীতের বেলা মানে বুঝতেই পারছো। তো এখন রান্না বসাচ্ছি, সেরকম কিছু করবো না ভাবছি, একটাই ঝোল ভাত করি এখন, অনেকটা লেট হয়ে গেছে। আর ও বাজারে গেছিলো, নিয়ে এসেছিলো মাছ, নিয়ে এসছে ভোলা মাছ, অনেকটাই মাছ নিয়ে এসছে। তো সব মাছটা রান্না করবো না, এখনকার মতো একবেলার মতো করব। আর আমি বলছিলাম মানে বাঁধাকপি ফুলকপি আজকে দুটো এনেছে, ওখানে বাঁধাকপি, ওই যে ঝুড়িতে ফুলকপি, এখানে ফুলকপি নিয়ে এসেছি আমি। তো আজকে অনেক কিছু মানে যেহেতু পটল আর লঙ্কা নিয়ে গেছিলো, অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। তো প্রথমে বাঁধাকপি করবো বলে বাঁধাকপিটা রাখলাম, কিন্তু এখন বাঁধাকপি করবো না, এখন অদ্রিজা বলছে মা ভোলা মাছ দিয়েই, আমরা ভোলা মাছটা সাধারণত শুধু করি আর কি, তো বলছে না আলু ফুলকপি করো, আলু ফুলকপির মধ্যে ভোলা মাছ দিয়ে ঝোল করি, একটা ঝোল আর একটু ভাজা টাজা দেখি, পটল ভাজা হোক বেগুন ভাজা হোক কিছু করি, কারণ অনেকটা লেট হয়ে গেছে এখন। একটা ঝোল ভাতই একবারের খাওয়া তো যাই হোক হয়ে যাবে, আর সঙ্গে একটু কিছু করে নিই, ওতে হয়ে যাবে এখন।
বোম্বাগড়ের রাজা কবিতায় কে? ও বোম্বাগড়ের রাজা কে গো?
বোম্বা
আমি না বলছিলাম তুমি ফুল দিয়েছিলে, তুমি বেশ কি দেখালো?
ঠাকুর
আমার জল দাও না।
দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। চলো এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো, আর প্রচুর লেট, প্রচুর লেট, কটা বাজে, সাড়ে তিনটে বেজে গেছে। এমনিতেই শীতের বেলা উঠি দেরি করে, তারপরে ওই যে গেলাম, তারপরে প্রচুর লেট হয়ে গেল, তো বেশি কিছু করিনি, এখন ওদেরকে খেতে দিয়েছি।
দিবা না, তুমি তোমার পাত থেকেই দিবা মা। এই এত ভাত মানুষ কি করে খায়?
এই যে ওদেরকে দিয়েছি ওখানে খেতে, আর টেবিলে নিয়ে যাওয়া হয়নি, কারণ আবার টেবিলে নিয়ে যেতে মানে ঠিকঠাক করতে আরও অনেক দেরি হবে, ওই কারণে এখানেই আজকে খাবো। তো এখানে দেখো বেগুন আর পাকা পটল ভাজা করেছি, আর ওদেরকে দিয়েছি খেতে। আর এই যে আলু ফুলকপি দিয়ে ভোলা মাছের ঝোল, আর কিছুই করিনি। আর পেঁপে সিদ্ধ, পেঁপে সিদ্ধ দিয়েছিলাম তো মেখেছি, পেঁপেটা বেশ ভালোই নরম হয়েছিল, তাই না?